আলহামদুলিল্লাহ, দুবাই কোম্পানি ভিসা আবারও চালু হলো। হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পর আসলে একটি খুশির খবর পেয়ে গেলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। দুবাইতে কোম্পানি ভিসায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। বাংলাদেশ থেকে যারা দুবাই যাওয়ার জন্য আগ্রহী, যারা বসে আছেন, যারা ভাবছেন যে বিশ্বস্ত কোনো ট্রাস্টেড কোনো একটি মাধ্যমে দুবাইতে যাবেন, তাদের জন্য কিন্তু বিশাল একটি সুখবর অপেক্ষা করছে। সো আজকে এই সুখবরটি দিব, এটাই আজকে আলোচনা করব। সো কোন পদে কোন কোম্পানি নিয়োগ দিচ্ছে, বেতন কত এবং বাসস্থান, সব কিছু আদারওয়াইজ আজকের ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করবো ইনশাল্লাহ। সো চলুন শুরু করি। প্রথমত আমি কোম্পানির নাম দিয়ে শুরু করি। কোম্পানিটার নাম হচ্ছে, যে কোম্পানি নিয়োগ দিচ্ছে এটা হচ্ছে দুবাইয়ের সেমি গভর্নমেন্ট একটি কোম্পানি। গ্রুপ কোম্পানির নাম হচ্ছে এমদাদ এলএলসি কোম্পানি। আমি আবারও বলছি, এমদাদ এলএলসি কোম্পানি। এবং যার ইন্টারভিউ হবে আঠাশ, উনত্রিশ, তিরিশ নভেম্বর, সাতাশ তারিখ পর্যন্ত ফাইল জমাকরণ চলবে। এবং আজকে আমি এজেন্সির নামও বলবো এবং এজেন্সির নামটা আমি ভিডিও লাস্টে বলে দিব। সো প্রথমত আপনাদের বলি যে বয়স সীমা, অর্থাৎ আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার কথা চিন্তা ভাবনা করেন, যারা বিশেষ করে বাংলাদেশ থেকে বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করেন, বয়সের কিন্তু একটা রেস্ট্রিকশন থেকেই যায়। সো দুবাইয়ের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা কিন্তু একটু ভিন্ন, কারণ এক এক দেশের এক এক রকম নিয়ম। আপনার বয়স যদি বিশ বছর থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এটার জন্য ক্যাপাবল। আমি আবারও বলছি, আপনার বয়স যদি বিশ থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই ক্লিনার ভিসায় যাওয়ার জন্য ক্যাপাবল, অর্থাৎ ক্লিনার পদেই কিন্তু লোক নিবে। এবং যার বেতন ধরা হয়েছে এক হাজার পঞ্চাশ দিরহাম। আমি আবারও বলছি, এক হাজার পঞ্চাশ দিরহাম, ডিউটি এগারো ঘন্টা, থাকা কোম্পানির, খাওয়া নিজের। আমি আবারও বলছি, ডিউটি এগারো ঘন্টা, এক হাজার পঞ্চাশ দিরহাম বেতন, থাকা কোম্পানির, খাওয়া নিজের, এবং সব কিছু আদারওয়াইজ মিলে আরও এক ঘন্টা রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু কোনো ওভারটাইমের সীমাবদ্ধতা নেই। অর্থাৎ আপনারা যারা ভাবছেন যে ওভারটাইম করবেন, আসলে ওভারটাইমের এখানে কিন্তু কোনো সিস্টেম নেই। তবে যদি আপনাদের লাক ভালো থাকে আপনারা ওভারটাইম পেতে পারেন। এবং আরও একটি কথা বলবো, সেটা হচ্ছে কিন্তু এই যে কোম্পানিটা নিয়োগ দিচ্ছে এর যে সময়সীমাটা, অনেকে কিন্তু জিজ্ঞেস করছিলেন যে এখন বর্তমান সময়ে দুবাই যেতে হলে সময়সীমাটা কত লাগতে পারে। এর সময়সীমাটা লাগতে পারে আপনার, আপনি যদি চিন্তা করেন চার থেকে ছয় মাসের মধ্যে। অর্থাৎ আপনারা জানেন যে বর্তমানে দুবাই ভিসার কী অবস্থা। অনেকে বলছেন যে দুবাই ভিসা বন্ধ, অনেকে আবার গালাগালি করতে পারেন। আসলে ভাই দুবাই ভিসা বন্ধ না, আমি আবারও বলছি দুবাই ভিসা বন্ধ না। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলি দুবাই ভিসা কিন্তু এখনও চালু রয়েছে। সেমি গভর্নমেন্ট যে সকল কোম্পানিগুলো রয়েছে, আমরা আগামী গত কিছু দিনের মধ্যেও দেখলাম যে আপনার ট্রান্সগার্ড কোম্পানির কিছু ভিসা, আর আরটিএ, বাইক রাইডার, ট্যাক্সি, এ সকল ভিসাগুলো কিন্তু সারা বছরই কিন্তু হয়ে থাকে।
সো যেই এজেন্সি আসলে এই ইন্টারভিউ, এই নিয়োগটা দিচ্ছে, অর্থাৎ এই যে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, যে এজেন্সি ফাইলটা নিচ্ছে, এই এজেন্সির নাম হচ্ছে, একটা ইউটিউব চ্যানেল রয়েছে টিগল, আপনারা আবার সার্চ দিয়ে দেখতে পারেন টিগল। রাকিব ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা যদি বিশ্বস্ত কোনো মাধ্যমে যদি সংযুক্ত আরব আমিরাত সহ যদি আরও আদারওয়াইজ কোনো কান্ট্রিতে যেতে চান, অবশ্যই অবশ্যই রাকিব ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং রাকিব ভাই কিন্তু একটা বিশ্বস্ত একটা লোক, তার মাধ্যমে কিন্তু যে সকল কর্মী গিয়েছে তারা প্রতারিত হয়নি। এবং আমি আবারও বলছি, আগামী সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু ফাইল জমাকরণ চলবে। সো যারা ফাইল জমা দিতে চান, কোম্পানির নাম আমি আবারও বলে দিলাম, ইমদাদ কোম্পানি এলএলসি, অর্থাৎ Imdad L L C company, Dubai semi government company, cleaner পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। সো আজকের ভিডিওর আলোচনা এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর বিশেষ একটি কথা, সেটা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ, যদি আপনার আপনার যদি ইংরেজি জানা থাকে তাহলে অনেক ভালো, এবং যদি হিন্দি জানেন তাহলে আরও ভালো। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এই প্রত্যাশায় দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।